আর গুড়ি আছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো।
তুইও তো পেতি।
তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সাড়ে নটা, তো আমরা চা খাচ্ছি। আগেও খেয়েছি একবার রচা। তো চলো, আমি আর বড় মেয়ে খাচ্ছি কফি, আর বর আর আমার বাবাকে দিয়েছি রচা। চলো দেখাই। এদিকে দেখো আমাদের কফি, বড় মেয়েকে একটু কমই দিয়েছি, আমি নিয়েছি।
দাদা
আর এই দেখো এই বিস্কুট দিয়ে দিয়ে খাবো।
দাদা দাদা খেতে গেছে, ওর মা ডাকছে।
ভেতরটা না অনেকটা ফাঁপা ফাঁপা মতন আর কি। আর এদিকে ছোট মেয়ে খাচ্ছে দুধ চকোস, আজকে লাভ, তাই না সোনা? আর ওদিকে বর খাচ্ছে চা।
আহ
তো চা একবার ঠান্ডা হয়ে গেছিলো, আবার চা গরম করে দিলাম। আর এই যে নীলুর বান্ধবী এসে দাঁড়িয়েছে।
আর বান্দরি বান্দরি
চলো, আর পাশের বাড়ির পাশের বাড়ির মামা নীলুকে দিয়েছে এই আর কি, এটা হচ্ছে কি জানো সোনা, রিঙ্গো না?
বান্ধবী বান্ধবী
রিঙ্গো তার সাথে পেয়েছে, দেখো
না, গোলাপি
এটা খেলনা।
এদিকে গোলাপি।
চলো সঙ্গে থাকো।
আয় বলবি।
এখন বাজে দুপুর দুটো, আমরা বসে গেছি খেতে। আর আজকে হচ্ছে রবিবার, তাই জন্য মাংস তো হবেই। লাল লাল মুরগির মাংসের ঝোল করেছি, আর ছোট মেয়ের জন্য করেছিলাম একটু স্যুপ। আজকে অনেক দিন পরই একটু ছোট মেয়ের জন্য স্যুপ বানালাম। আর বিনসের জায়গায় দিয়েছিলাম বরবটি, জানো তো। আর এদিকে ছোটো মেয়ে বলছে আগে ফোন দাও তারপরে খাবো, নালে খাবো না। এই হয়েছে আমার জ্বালা, ফোন ছাড়া একদমই খেতে চায় না। আর বাবা রোদ পোয়াচ্ছে, রোদ টোদ পুড়িয়ে এসে তারপরে খাবে। বন্ধুরা এখন বাজে ছটা পাঁচ, ছটা দশ। তো এখন বসে রয়েছি বিছানার উপরে। তো একটু আগে বেরিয়েছিলাম, চাটা করেছি, মানে এখান থেকে বেরিয়ে চাটা করেছিলাম। তো বড় বেরিয়ে গেল পৌনে ছটা নাগাদ ভাড়ায়। আর সবাই মিলে আমরা চা খেলাম, কিন্তু দুই মেয়ে কিছু খাইনি এখনও। তো ওরা কী খাবে জানি না। আর আমার বর কালকে একটা বড় চিড়ে ভাজার প্যাকেট নিয়ে এসেছে, তো দেখি সেটাই সবাই মিলে একটু একটু করে খাবো। আর আমার একটু যাওয়ার আছে, একটু ব্যাংকে যাওয়ার আছে এত রাতে। হ্যাঁ, তো এখন হচ্ছে এই ব্রাঞ্চগুলো হয়েছে না, ছোটো ছোটো ব্যাংকেরই আর কি ছোটো ছোটো ব্রাঞ্চ হয়েছে। তো সেই ব্রাঞ্চে আর কি টাকাটা জমা দিতে যাবো, অনলাইন লাগবে আমার, খুব দরকার। তো তো যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর দেখাবো বিছনাটা। চলো দেখো দেখো সবাই দুপুরবেলা একটু শুয়েছিলাম, অবশ্য হ্যাঁ একটুখানি ঘুমিয়েছি। তো দেখো জামা কাপড় সব কাচা হয়েছিল, বডি কেচেছিল, তো সব এনে বাবার রেখেছে, সব এগুলো ভাঁজ করব। আর বাবার ফোন দিয়েও আমার অনেক কাজ হয়, তাই জন্য বাবার ফোনটা আমার কাছে। তো চলো, আর এদিকে দেখো বক্সে গান চালিয়েছি, কপিরাইট ক্লেম আসবে বলে তাই তোমাদেরকে গানটা শোনালাম না, সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটা এখনও বাজেনি, কুড়ি, বারোটা কুড়ি। তো এখনও পর্যন্ত দেখো আমরা ঘুমাইনি, কালকে সকাল সকাল উঠতে হবে, ও কাজে যাবে। তো ওটা ভিডিও হচ্ছে। তো আর একজন দেখো দুবার করে পান খেলো, একবার আমি করে দিলাম, একবার ও খেয়েছে। আর এদিকে ছোটো মেয়ে ঘুমাচ্ছে, আর বাবা মা বড় মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওদের দু তিন ঘুম হয়ে গেছে। তো পান খাচ্ছি, ভীষণ ঠান্ডা লেগে গেছে, পান খাচ্ছি, আমি একবারই পান খেয়েছি। দিয়ে এবার আমাদের শোয়ার পালা। তো মশারিটা ছোটো মেয়ে একা ঘুমিয়েছিল বলে একটা সাইড খোলা ছিল, তো দুটো সাইড টাঙিয়ে এবার এখন ঘুমাবো আমরা। চলো good night, good night,
Tata, good night.
tata. আর আজকে আমি করেছি ভুরু ফ্লাগ। দেখো এখানে মাছের তেল পড়েছিল, সে দাগটা এখনো রয়ে গেছে। আর এদিকে দেখো অনেকটা ভালো হয়ে গেছে, ব্যথাটাও অনেকটা কম লাগছে। জল ঠেকায়নি, মানে যেদিন থেকে করেছি সেদিন থেকে আজকে পর্যন্ত জল ঠেকায়নি। স্নান করেছি বহু কষ্টে, এরকম করে হাত তুলে। তো চলো সঙ্গে থাকো, ভালোবাসা দিও। শুভরাত্রি, টাটা।